আরও একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা রান্নাঘর থেকে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম, রান্নাঘরের জানলা দিয়ে একটু মাঠটা ভিডিও করে নিচ্ছিলাম, ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। এখন আমি ডাইনিং রুমে চলে আসলাম। আজকে আমাদের সকালের নাস্তা তৈরি করা হয়েছে, রুটি আলু ভাজি করা হয়েছে। যেহেতু অফ ক্যামেরাই করা হয়, আমি যেহেতু ক্যামেরাটা করতে পারি না তার জন্য বলে দিলাম। আজকে আমাদের সকালের নাস্তা হচ্ছে রুটি আলু ভাজি, সাথে কলা ছিল। কলাটা আমি ক্যামেরা করতে মনে ছিল না। নাস্তা করার পরে আমি কিছুক্ষণ শুয়েছিলাম। এখন রান্না করা হয়ে গিয়েছে। আমার আম্মা বলল যে রান্না করে নিয়েছে ক্যামেরা করার জন্য, তার জন্য আমি এখন ডাইনিং রুমে চলে আসলাম, মানে ভিডিও করে দেখানোর জন্য আপনাদের সাথে কি রান্না করা হয়েছে। প্রথমে লাইটটা অন করে নিচ্ছিলাম, আর আমার আম্মা কিন্তু সামনের রুমে বসেছিল, আমি ক্যামেরাটা করে নিচ্ছিলাম। দেখুন ডাইনিং রুমটা কিন্তু সুন্দর মতো সাজিয়ে রেখেছে আমার আমার আম্মা, মানে ডাইনিং টেবিলে ভাত তরকারি সব কিছু রেখে দিয়েছে। আজকে আমাদের বেশি কিছু রান্না হয়নি, আজকে আমাদের এক পদ তরকারি রান্না করা হয়েছে আর সাথে ভাত রান্না করে নিয়েছে। যেহেতু আমি বেশি কিছু খেতে পাচ্ছি না, তার জন্য কিন্তু এক পদ তরকারি কিন্তু রান্না করা হয়েছে। আজকে মূলা দিয়ে মাছ রান্না করা হয়েছে, আর সাথে আমার আম্মা আমার জন্য ভর্তা তৈরি করবে, তবে ভর্তাটা এখনও তৈরি করেনি, মানে কিছুক্ষণ পরে ভর্তাটা তৈরি করে নেবে, তার জন্য বললাম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি বেডরুমটা একটু ক্যামেরা করে নিচ্ছিলাম, বেডরুমের বিছানাটা একটু অগোছালো ছিল, মানে আমি বেডরুমে শুয়েছিলাম তার জন্য বললাম। আর দেখুন রান্নাঘরটা কিন্তু আমার আম্মা রান্না করার পরে সুন্দর মতো গুছিয়ে রেখেছে, তার জন্য বললাম। আমার আম্মা কিন্তু সামনের রুমে সোফায় বসে ফোনে কথা বলছিল, মানে বাড়িতে, তার জন্য আমি আমার আম্মাকে ক্যামেরাটা করিনি, আমি বারান্দায় চলে আসলাম। বারান্দায় এসে একটু বাহিরে দিয়ে ক্যামেরাটা করে নিয়েছিলাম। আর দেখুন মানে দড়ির উপরে কিন্তু পাখিটা বসেছিল, সাথে একটু পাখিটাকেও ক্যামেরা করে নিচ্ছিলাম। মানে পাখিটা না, আমি যখন বারান্দায় আসি পাখিগুলো না সরে যায় না, বারান্দায় থাকে, তার জন্য বললাম আমি আর ওদের মানে ওদেরকে আমি আর তাড়িয়ে দেই না, আমার কাছেও ভালো লাগে পাখিগুলো থাকুক বারান্দায় বসে। আমি না রুম থেকেই বসে বসে বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আকাশটা দেখুন সাদা মেঘগুলো কতটা ভালো লাগছিল, মানে কি বলবো আমার কাছে ভালো লাগছিল, তার জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো বন্ধুরা আমি তো এখন বয়জবরটা দিচ্ছি, বয়জবরে আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, হাঁস মুরগি ডাকের শব্দ থাকতে পারে, চিল্লাপাল্লার শব্দ থাকতে পারে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি যে জায়গায় থাকি এই জায়গায় একটু বেশি শব্দ হয়, তার জন্য বললাম। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপুরা ভাইয়ারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার কাছে আমার জন্য দোয়া চাচ্ছি।